আবার ওড়না খুলছে, ওইভাবে তো ঠিক আছে। ওড়না খোলো, খোলো খোলো খোলো, দেখি তুমি গেঞ্জি করছো কতটুকু আমি দেখবো। দাঁড়াও, ওড়না পরা থাক, ওড়না খোলা লাগবো না, বলছি না ওড়না খোলা লাগবো না।
আজকের ডিজিটাল যুগে সম্পর্কের মান যেন দিনে দিনে নষ্ট হয়ে যাচ্ছে। সম্প্রতি একটি ভিডিও কলে দেখা গেছে, রাসেল নামের এক যুবক তার প্রেমিকা শাপলাকে মেসেঞ্জারে অনৈতিকভাবে আচরণ করতে বলছে। ভিডিও কলে রাসেল শাপলাকে ওড়না খুলে দিতে বলে এবং অশোভন কথাবার্তা চালিয়ে যায়।
আচ্ছা তুমি একটু দাঁড়াও, দাঁড়াও, আমার একটু দেখাও, দাঁড়াও, দাঁড়ায় দেখে কেটে দাও, সমস্যা নেই, দাঁড়াও।
ঘটনাটি ভিডিও আকারে ছড়িয়ে পড়লে অনেক সামাজিক মাধ্যমে ক্ষোভ প্রকাশ করেছেন। স্থানীয়রা বলছেন, এখনকার অনেক তরুণ তরুণী ভালোবাসার নামে যা করছে তা শুধু নৈতিকতার অবমাননা নয়, সমাজের জন্য হুমকি বটে।
ফুল স্ক্রিন দেখাও আমার, দেখি তুমি কেমন গেঞ্জি, কতটুকু গেঞ্জি করছো আমি দেখি, দেখাও।
এ ধরনের অনৈতিক কাজ এদিকে যেন মেয়েদের সম্মান নষ্ট করছে, অন্যদিকে তরুণ সমাজকে ভুল পথে ঠেলে দিচ্ছে। প্রেম কখনোই অশোভন হতে পারে না। এটা যদি সত্যিকারের ভালোবাসা হতো তবে রাসেল কখনোই এমন আচরণ করত না।
না শুনলে আমিও শুনবো না, আমিও ওই কালকে যেরকম শুনছি আমি এরকম শুনতাম না। I love you.
এ ধরনের ভিডিও বা কার্যকলাপ শুধু নৈতিকতা নয়, দেশের আইনকেও প্রশ্নবিদ্ধ করছে। আইন অনুযায়ী কারো অনুমতি ছাড়া ব্যক্তিগত ভিডিও ছড়িয়ে দেওয়া দণ্ডনীয় অপরাধ। তরুণ সমাজকে এখনই সচেতন হতে হবে। ভালোবাসার নামে অশ্লীলতা নয়, সম্মান আর শ্রদ্ধা যেন থাকে সবার আগে।
একটা কিস দাও তো আমারে, ক্যামেরার সামনে ঠোঁটটা এনে এমনি দিবে, এমনি দাও। ক্যামেরার সামনে, এমনি এমনি ক্যামেরার সামনে আমার ঠোঁটটা ক্লিয়ারে দেখবো আমি।
Atik Ahmed, CNT Bangla.